আপনি বলবেন সংবিধান দিয়ে আপনি কি করবেন? আরে সংবিধান সংস্কার করেই তো শক্তি অর্জন করেছে। সংবিধান সংস্কার কমিশনে গিয়ে আমি কিছু কথা স্পষ্ট বলেছি যে এটা একটা মগের মুল্লুক, যে একটা দেশের সংবিধানে চার চারটা ইজম থাকবে, চার চারটা মতবাদ থাকবে, চার চারটা মতাদর্শ থাকবে। আমি তো বলি প্রত্যেকটা মতবাদ ধর্মের জায়গা নিয়ে নিয়েছে। ধর্মের বিপরীত যদি আপনি কোনো মতবাদকে দাঁড় করান সেটা আপনার জন্য ধর্ম। এক, ডেমোক্রেসি, দুই, সেকুলারিজম, তিন, সোশ্যালিজম, চার, ন্যাশনালিজম। এটা আমার দেশের সংবিধানের মূলনীতিতে আছে, চার চারটা ইজম। আমি আমার শিক্ষিত ভাইদের বলি, দেখো মন চাইলে আমার মাথায় মারো না, ইট মারো না, তুমি বলো কোন যুক্তিতে একটা স্বাধীন রাষ্ট্রের সংবিধানে চার চারটা ইজম থাকবে? আমাকে বলো কোন যুক্তিতে থাকবে এটা? অনেক কথা রে ভাই, চার চারটা ইজম যে বাংলাদেশ সংবিধানে আছে অবাস্তব কোনো জায়গা থেকে না। এদেশে যারা রাষ্ট্র চালায়, যারা ক্ষমতা চালাইছে 53 বছরে, একদল ডেমোক্রেসি বলতে বলতে মুখে ফনা তুলে ফেলতেছে, আর একদল সেকুলারিজম বলতে বলতে মুখে ফনা তুলতেছে, আর দিন হাতুড়ি কাঁচি মার্কা নিয়া দেখবেন ঢাকা ইউনিভার্সিটির দেয়ালে দেয়ালে সাম্যের রাষ্ট্র প্রতিষ্ঠা করতেছে। আসলে ওরা কমিউনিস্ট, ওরা সমাজতন্ত্রের নীতিমালায় বিশ্বাসী। আরেকজন ন্যাশনালিজম, জাতীয়তাবাদে বিশ্বাস করে। এই তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র কেন পরিচালনা করেছে? তাদের স্লোগান হচ্ছে এই তন্ত্র মন্ত্র ছাড়া রাষ্ট্রের কল্যাণ হবে না। যদি তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্রের কল্যাণ আসে, ইসলামকে আপনি কোন জায়গায় রাখবেন? এখানে আরো কিছু কথা আছে। আমি যখন এই তন্ত্রমন্ত্রের সমালোচনা করি, একদল শিক্ষিত ভাই মনে মনে বলবে, আরে ও সাখাওয়াত সাহেব দেখি মৌলবাদী, সাম্প্রদায়িক, ধর্মান্ধ দেখি, গোটা দুনিয়া চলতেছে ডেমোক্রেসি দিয়া, আর উনি এটার সমালোচনা করতেছে। এক নাম্বার কথা দেখো, এই চারটা তন্ত্রে মন্ত্রের সমালোচনাকারী আমি প্রথম ব্যক্তি নই। তোমরা পড়াশোনা করো না বলে তোমরা জানো না। রাষ্ট্রবিজ্ঞানের বইয়ে দেখো ডেমোক্রেসির সুফল কুফল নিয়ে বিতর্ক আছে। সেকুলারিজমের বিরুদ্ধে খ্রিস্টান জগতে সবচাইতে বেশি বিতর্ক হয়েছে। আর সোশ্যালিজমের কথা বলবা, সমাজতন্ত্রের কথা বলবা, ডেমোক্রেসিওয়ালারা সমাজতন্ত্র দেখতে পারে না, সমাজতন্ত্রওয়ালারা ডেমোক্রেসি দেখতে পারে না। দুই, কে বলেছে গোটা পৃথিবীতে ডেমোক্রেসি আছে? খোদ ইউকে, ইউনাইটেড কিংডম, লন্ডনে ডেমোক্রেসি নাই। বলে হুজুর কেমনে? তুমি একটু পড়াশোনা করে দেখো, লন্ডনে যে রাজা নির্বাচিত হয়েছে ওরে কে ভোট দিছে?
লন্ডনের রাজারা তো কেউ ভোট দিতে হয় নাই। বলে হুজুর প্রধানমন্ত্রী তো ভোটে হয়েছে। হ্যাঁ, ওই যে কোম্পানির মালিক যেমন শ্রমিক নেতা ভোটে বানায়, ওই ব্রিটেনওয়ালারা, ব্রিটিশরা, তারা এক শ্রমিক থেকে একজন প্রধানমন্ত্রী বানায়, আর সে ওই গোলামি করে রাজার। কোথায় গণতন্ত্র আমাকে বলো? আমেরিকার গণতন্ত্র, আমেরিকার ইলেকট্রাল সিস্টেম নিয়ে পড়াশোনা করো, তাহলে বুঝতে পারবা তারা কি ধরনের গণতন্ত্র চর্চা করে। তারা যা কিছু করে করুক, কিন্তু আমার দেশের উপরে তারা গণতন্ত্র চাপিয়ে দিতে সবসময় চেষ্টা করে। অবাক করা বিষয় হলো আমরা এগুলো বুঝতেছি না, কিন্তু আমার নেতা, আপনার নেতা কিন্তু এই তন্ত্র মন্ত্র দিয়েই দেশ শাসন করতেছে। এই তন্ত্র মন্ত্র দিয়ে মৌলবীরে মৌলবাদী, জঙ্গিবাদী বলে গালি দিতেছে। এই ডেমোক্রেসি, এই তন্ত্র মন্ত্র দিয়ে দুনিয়া আখরাতের কল্যাণ আসবে? বাংলাদেশে 53 বছর আসছে। হুজুর এটাই তো বুঝলাম না, আসছে কি আসছে না। ছোট্ট একটা জরিপ চালান দেখি, বাংলাদেশের পরে স্বাধীন হওয়া রাষ্ট্রগুলো কতটা উন্নত হয়েছে, আর আমার দেশের রাষ্ট্রপ্রধানরা ওই বারবার কুমিরের বাচ্চা দেখানোর মতো একটারে বারবার দেখাইয়া চালাকি করে আরেকটারে খেয়ে ফেলে। একটা উন্নয়নমূলক কর্মসূচি দিয়া পেছনে হাজার কোটি টাকা খেয়ে ফেলে। এই জন্য বাংলাদেশ এখন ঋণী 18,35,000 কোটি টাকা। আগামী 50 বছরে আপনার রক্ত বিক্রি করে দেশ এগুলো আদায় করবে। বাংলাদেশ থেকে পাচার হয়েছে 22 লক্ষ কোটি টাকা, 22 লক্ষ কোটি টাকা। এগুলো টাকা আপনার। বলো হুজুর, আমি তো গভর্নমেন্টকে কর ট্যাক্স দেই না, আমি এই টাকা কেমনে গভর্নমেন্টকে দিলাম? দেন না। মোবাইলে কথা বলতেই দেখবেন 15% নিয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আপনি বিদ্যুৎ আছে না ঘরে? বিদ্যুৎ বিল দেন তো, কাগজটা দেখেন। আপনি মার্কেট থেকে জুতা কেনেন, আপনি যেটাই খান, প্রত্যেকটা কোম্পানি ভ্যাট দেয়, কর দেয়, আমদানি করলে কাস্টম দেয়। কোম্পানি বাপদাদার জায়গা জমি বিক্রি করে দেয় না আপনার কাছে বেশি দামে পণ্য বিক্রি করে দেয়? তা আপনি তো দিচ্ছেন, এই টাকা তো আপনার, এই টাকা তো আপনার। এই 53 বছরের সুশাসন কবে এসছে? 53 বছরে একটা ঘন্টা এমন কেউ দেখাতে পারবে না যে দেশে দুর্নীতি হয় না। 53 বছরে তন্ত্র মন্ত্র দিয়ে রাজনীতি হবার কারণে আমি তো পরিষ্কার বলি, এই 53 বছরে ক্ষমতায় যাবার জন্যে, ক্ষমতায় থাকার জন্যে এত লাশ পড়েছে, কোন দেশের যুদ্ধেও এতটা লাশ পড়ে না। 53 বছরে ক্ষমতা কেন্দ্রিক লড়াইয়ে জনগণের সম্পদ এতটা নষ্ট হয়েছে, এত গাড়ি ভাঙচুর হয়েছে, জাপান বছরে এত গাড়িও বানায় না।
সুশাসন কোথায়? সুশাসন দেখা যায় বেগম পাড়ায়, কানাডা বেগম পাড়ায়, মালয়েশিয়াতে। বাংলাদেশের টাকা লুট করে সেখানে বাড়ি গাড়ি বানানো হলো নেতাদের কাজ। আর মাঠে আপনারা রক্ত দেন। আমাকে বলেন, এই 53 বছরে কোন নেতার সন্তান রক্ত দিয়েছে, অথচ আপনার সন্তান রক্ত দিচ্ছে? আমাকে বলেন, বাংলাদেশের 53 বছরে কোন নেতা, কোন নেতা তার সম্পদ বিসর্জন দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, সম্পদ বেড়েছে, সম্পদ বিনষ্ট হয়েছে আপনার? এই যুবক 20 বছর রাজনীতি করেছে, কোনো ফলাফল নাই। বাপ দাদার ভিটা মাটি বিক্রি করে বিদেশে গিয়া 45 ডিগ্রি তাপমাত্রার নিচে কাজ করে চোখের পানি আর দেহের ঘামে একাকার করে ফেলতেছে। যুবক, তোমার কষ্ট হচ্ছে, শান্তি নাই। আমি আমার সঙ্গে আপনারা 2 নম্বর চুক্তি করবেন, দুনিয়া আখেরাতের কল্যাণ আসবে ইসলামের পথে। কথা ঠিক না বেঠিক? 3, এই ইসলামের কথা কে বলবে? ডাক্তার, ইঞ্জিনিয়ার? আপনাদের কষ্ট হইতেছে। কে বলবে? পাইলট, উকিল, ব্যারিস্টার? কে বলবে? আলেমরা বলবে না? ভয়ে ভয়ে না নির্ভয়ে? এখানে একটু সন্দেহ আছে। ওলামায়ে কেরাম ইসলামের কথা বলবে ভয়ে না নির্ভয়ে? খেয়াল করবেন কিন্তু, উল্টাপাল্টা করা যাবে না। আবার বলেন, ওলামায়ে কেরাম ইসলামের কথা বলবে ভয়ে ভয়ে না নির্ভয়ে? আচ্ছা, অর্ধেকটা ইসলামের কথা বলবে, আংশিক, পুরাটা, পুরা ইসলাম কি? আমার দিকে খেয়াল করেন, ইসলামে ব্যক্তি জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই? আচ্ছা, সামাজিক জীবনের সমস্যাগুলোর সমাধান আছে না নাই? রাষ্ট্রীয় জীবনের রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান আছে না নাই? এখন একজন আলেম যদি মঞ্চে বসে রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান দেয়, আপনি কি বলবেন? উনি রাজনীতি করতেছে, এটা বলবেন? খেয়াল করেন, আমার ব্যথার জায়গাটা একটু বুঝেন রে ভাই, যদি না বুঝেন তাতে তো এখানে আসা বৃথা হবে। আর স্বার্থপর মানুষ তার নিজেরটা আগে বলে। ওলামায়ে কেরাম যদি রাজনৈতিক সমস্যাগুলোর সমাধান দেয়, কি করবেন? তার মাইক বন্ধ করে দেবেন, মাহফিল বন্ধ করে দেবেন? আপনারা কিন্তু সবাই বলতেছেন না, এর মানে কেউ কেউ বন্ধ করে দিবেন। আচ্ছা, ইমাম সাহেব যদি মসজিদের মিম্বরে বসে রাজনৈতিক সমস্যার সমাধান দেয়, তার ইমামতি নট করে দিবেন?
একবার এক ঘটনা এমন ঘটছে, ইমাম সাহেব পর্দা নিয়ে ওয়াজ করছে। তো পর্দা নিয়ে ওয়াজ করার পরে এরপর দিন কমিটির এক সদস্য বলতেছে, হুজুর আপনার চাকরি নট, চানগা আপনি। কয় কি হয়েছে? কয় কালকে আপনি সবার সামনে আমার অপমান করছেন। কয় আপনার অপমান করলাম কোন সময়? কই যে পর্দা নিয়ে ওয়াজ করছেন, আর সবাই তো জানে আমার পরিবার পর্দা করে না, তা আমার অপমান করলেন না আপনি? যান, চাকরি নট আপনার। যদি আমার সঙ্গে সমঝোতা করে থাকেন, ইসলামের কথা, পূর্ণাঙ্গ ইসলামের কথা নির্ভয়ে কারা বলতে পারবে? কারা বলতে পারবে? হাত তুলে ওয়াদা করেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাদ্রাসার আলো, উলামা কেরাম যেখানে, নারায়ে তাকবীর।
আমি তাড়াতাড়ি কথা বলছি, স্লোগান দিয়ে না, কারণ আগের লালমোহন আর এখন লালমোহন নাই। আগে যে লালমোহন দেখছি 10 বছর আগে, ওই মাথাগুলো এখন আর দেখতেছি না। এখন মাথা খালি এমন করে। আর 10 বছর আগে বয়ান করছি, কোনো মাথাই নড়ে নাই। এত পরিবর্তন হয়ে গেছে 10 বছরে। লালমোহন মারা গেছে সব, কেউ মরে নাই, ওই লোকগুলোই আছে এখানে। ওই ভয় এখনো রয়ে গেছে না? গত 16 বছর ভয় এখনো আছে? আরে ভয় আছে নাকি? আপনি ভয় পাবেন কেন? যারা গেছে ওরা না ভয় পাবে। আচ্ছা, আলেম ওলামারা যদি নির্ভয়ে ইসলামের কথা বলতে পারে, এখানে যারা আছেন মসজিদের ইমাম সাহেবকে বলে দেবেন, হুজুর আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী দুনিয়া আখিরাতের কল্যাণ হয় যা আমাদের বলবেন, আমরা বাধা দিব না। ইমাম সাহেবকে, খতিব সাহেবকে একথা বলতে পারবেন? এখন একটা প্রশ্ন আপনাদের ভিতরে ঘুরপাক খাইতেছে, হুজুর আপনাদের ভিতরে কি সমস্যা নাই? সব ফেরেশতা নাকি আপনারা? হ্যাঁ, আমাদের ভিতরে সমস্যা আছে। আচ্ছা, ডাক্তারদের ভিতরে সমস্যা নাই? কি বলে ডাক্তারের ভিতরে সমস্যা থাকলে? কসাই, কসাই। কি বলে? কসাই মার্কা ডাক্তার নাই? মনে হয় যে ভোলাতে নাই। আরে আছে না নাই? এখন কি করবেন? আপনি জেনে গেছেন ডাক্তাররাও কসাই হয়, অসুস্থ হয়ে গেছেন, দেখতেছেন বাড়ির পাশে এক ইঞ্জিনিয়ার আছে, তার গিয়ে বলতেছেন, ভাইরে ডাক্তাররা তো কসাই হয়ে গেছে, আর তুমিও তো শিক্ষিত, কম কি তুমিও কম শিক্ষিত নি, ডাক্তারের কাছে যাইতে ভয় লাগে, আমার একটু চিকিৎসা করে দাও। তো ইঞ্জিনিয়ার কি বলবে জানেন? এই গছ ফিতা নিয়ে আয়, ওর দৈর্ঘ্য প্রস্থ মাপ, আর একটু সিমেন্ট বালি দে, ওর আস্তর মাইরা দে।
আবার ইঞ্জিনিয়ারদের ঝামেলা নাই। কি কয় ইঞ্জিনিয়ার ঝামেলা? কি কয়? বাঁশ, বাঁশ। আরে রডের বদলায় বাঁশ আছে না নাই? আপনি শুনছেন যে ইঞ্জিনিয়াররা বাঁশ মার্কা আছে, আমার কাছে আসেন, সাখাওয়াত সাহেবের কাছে, হুজুর আপনারা তো ভালো মনে হয়, মহব্বত করি, এটা কাজ করেন না, একটা ডিজাইন একটা প্ল্যান দেন, আমি একটা বাড়ি বানাবো। আমি যদি আপনারা মহব্বত করে ডিজাইন এবং প্ল্যান দিয়ে দিই, দিয়ে দিতে পারবো, কিন্তু আপনার ইট বালি সিমেন্ট এগুলো নষ্ট হবে, আর 6 মাস পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে। ডাক্তারের ভেতরে সমস্যা থাকলে ডাক্তার ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া যায় না। ইঞ্জিনিয়ারের সমস্যা থাকলেই বাড়ি বানাইতে ডাক্তারের কাছে যাওয়া যায়। আলেমের সমস্যা থাকলেই আলেম ছেড়ে ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে দ্বীনের সমাধান চাওয়া যাবে। বলে হুজুর আপনারা সমস্যা হবেন কেন? অনেকের খুব অদ্ভুত প্রশ্ন, হুজুর আপনারা মৌলভী হিসাবে আপনারাও কি এমন? আপনাদেরকে আমার এটা বোঝানো সহজ হবে। এই দ্বীপাঞ্চল ভোলা, মাঝে মধ্যে ঘূর্ণিঝড় আসে, আসে কি আসে না? যখন প্রচন্ড ঘূর্ণিঝড় আসে তো শুধু কলা গাছগুলো পইরা যায়, শুধু কলা গাছগুলো পড়ে না? আরে বাচ্চায় ধাক্কা দিলেই তো কলা গাছ পড়ে, তো ঘূর্ণিঝড়ে তো সব কলা গাছই পড়ে, অন্য কিছু পড়ে না। আম গাছ পড়ে? পড়ে নাকি? শুধু কি আম গাছ পড়ে? অনেক সময় দেখা যায় বট গাছটারে উল্টায় রেখে দিস. ভাই, কোন সমাজে যদি অপরাধ ব্যাপক হয় তো হাজী সাহেবের ছেলেও অপরাধে জড়ায়া যায়। যেমন কোন এলাকায় যদি মাদক বেশি হয় তো স্কুলের ছেলেও ইয়াবা টানে, আছে না নাই? আলেম ওলামারা তো সমাজে বসবাস করে। কোন এলাকায় নৈতিক অবক্ষয় অনেক বেশি ঘটলে কোন আলেম দ্বারাও অনৈতিক কাজ হতে পারে, কথা ঠিক না বেঠিক? তাহলে হুজুর কি করব? কি করবেন? আলেম অনৈতিক কাজ করবে দুই একজন হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম আলেম জামাতে ওলামা কোনোদিন হক থেকে বিচ্যুত হবে না, ইসলামী থাকবে না। কেন জানেন? বনি ইসরায়েলে আল্লাহ তাবারক ওয়া তাআলা গ্রামে গ্রামে নবী পাঠাইছে। দেখেন আলেমদের মর্যাদা তো বুঝেন না। এখন যেই গ্রামে যে আলেম, সে ওই গ্রামে আল্লাহর নবীর নায়েব, আল্লাহর নবী, নবীদের উত্তরসূরি। কথা বুঝবার চেষ্টা করেন। নবুয়তের দরজা তো বন্ধ। হতে পারে দু একজন আলেমের মোরালিটি ডিগ্রেডেশন হতে পারে, নৈতিক অবক্ষয় হতে পারে, সব আলেমের নৈতিক অবক্ষয় হবে না। বিধায় একজন আলেমে ঝামেলা মনে হলেও অন্যজন আলেমের কাছে ইসলাম জানবেন তো ইনশাআল্লাহ।
তাহলে 3 নম্বর কথা ছিল, আলেমরা ইসলামের কথা বলবে তো ইনশাআল্লাহ, বলবে তো ইনশাআল্লাহ। একটা কথা মাঝখানে ছুটে গেছিল, আমি জানি না মনে আছে কিনা, যে হুজুর ঠিক আছে সমঝোতা হয়ে গেছে, আপনিও রাজনীতি করেন আমিও রাজনীতি করি। আমি বলি না, তুমি স্বঘোষিত নোংরা রাজনীতি করো, আমি তোমার স্বঘোষিত নোংরা রাজনীতি করতে পারি না। আমি এই জন্য মাহফিলে আসা ভদ্র যুবকদের বলি কি, তুমি রাজনীতি করো। বলে হুজুর আপনি কি মাথা খারাপ হয়েছে, আমারে নোংরা রাজনীতিতে ঢুকাইয়া নোংরা বানাবেন? নোংরা রাজনীতি কেন করবা? আর নোংরা রাজনীতি করে তুমি তো সফল হতে পারবা না। আমার গ্রামের বাড়ি কুমিল্লা, কুমিল্লাতে কোকা কোলার ফ্যাক্টরি আছে। খান তো কোকা আপনারা, বানায় বাংলাদেশের মানুষ, খায় বাংলাদেশের মানুষ কুমিল্লার ফ্যাক্টরি থেকে, কিন্তু লভ্যাংশ পৌঁছে যায় ইসরায়েলিদের হাতে। কথা ঠিক না বেঠিক? বলেন কেন? এই জন্যেই মূল কোম্পানি ইসরায়েলের, এবং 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 ইসরায়েলের ফর্মুলা দিয়ে কোকা কোলা বানানো হচ্ছে। তুমি যদি নোংরা রাজনীতি করো, তোমার ফর্মুলা দেখে পশ্চিমাদের ফর্মুলা দিয়ে যদি তুমি নোংরা রাজনীতি করো, তাদের গোলামি করা ছাড়া রাজনীতি করতে পারবা না। এই জন্য আমি বারবার দেখেছি আমার দেশের রাজনীতিবিদরা বাংলাদেশের চেয়ারে বসে থাকে, গোলামি করে পশ্চিমাদের। আর যদি কোরআন সুন্নাহ দিয়ে রাজনীতি করো, পশ্চিমারা তোমার গোলামি করবে। বলে হুজুর কোরআন সুন্নাহ রাজনীতি করে কি ক্ষমতায় যাওয়া যাবে? আমি বলি শুধু ক্ষমতায় যাওয়া যাবে এমন না, কোরআন সুন্নাহ দিয়ে রাজনীতি করলে 5 বছর না 50 বছর ক্ষমতায় থাকতে পারবে। কোরআন সুন্নাহ দিয়ে যদি রাজনীতি করো, বাংলাদেশ নয়, 56,000 বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবা। রাত অনেক হয়ে গেছে, আমি জানি আজকে লম্বা আলোচনা করব না, কিন্তু যেই তিনটা সমঝোতা হয়েছে আপনাদের সঙ্গে মনে থাকবে তো ইনশাআল্লাহ। কি কি সমঝোতা হয়েছে বলেন? এক কি, আমরা সবাই মিলে কি চাই? দুনিয়া আখিরাতের কল্যাণ চাই, চাই কি চাই না? দুই, কল্যাণ আসবে কোন পথে? বলেন কোন পথে? কল্যাণ আসবে কোন পথে? 3 নাম্বার, ইসলামের কথা আলেমরা ভয়ে ভয়ে বলবে না নির্ভয়ে? বলেন ভয়ে ভয়ে বলবে না নির্ভয়ে? আলেমরা যদি নির্ভয়ে পূর্ণাঙ্গ ইসলামের কথা বলে, আপনি ইসলামের পথে চলতে পারবেন। আপনি যখন ইসলামের পথে চলবেন, দুনিয়ারও কল্যাণ আসবে, আখিরাতেরও কল্যাণ আসবে। কথা ঠিক না বেঠিক? এই সমঝোতা থাকবে তো ইনশাআল্লাহ। আমি ফাইনাল কথায় চলে যাচ্ছি, দেখেন, বসেন, দোয়া না করে কেউ যাবেন না। ফাইনাল কথা, আমার দিকে লক্ষ্য করে দেখেন, ফাইনাল কথা। ফাইনাল কথা কি? আমি আগেও বলেছি, আমরা চাই ইসলাম যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই রাষ্ট্রটাও ইসলাম দিয়ে পরিচালিত হোক।
যদি আমরা এর জন্যে সংগ্রাম করি, আন্দোলন করি, আমাদের সঙ্গে থাকবেন না দূরে চলে যাবেন? হাত তুলে ওয়াদা করেন, হাত তুলে ওয়াদা করেন লম্বা। আমরা যদি কল্যাণকর রাষ্ট্রের জন্যে, আবার আবার আমরা যদি, হাত নামাবেন না, দুনিয়া আখেরাতের কল্যাণের জন্য ইসলাম দিয়ে রাষ্ট্র চালাতে চাই, আলেমদের সহযোগী হবেন তো ইনশাআল্লাহ? আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা করেন, থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আলেমদের সঙ্গে থেকে দুনিয়া আখিরাতের কল্যাণ অর্জন করার তৌফিক দান করুন। রাত অনেক হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসছে। আসলে আমার আরো ঘন্টাখানেক আগে বসা দরকার ছিল। যাই হোক, আসছি, যদি ভবিষ্যতে আবার সুযোগ হয় আসবো। যদি আপনারা মনে করেন, ওই যে আমি স্বার্থের কথা বলছি, আমি এখানে আসছি, কাল যদি আমার প্রয়োজনে আপনাদের ঢাকা যাওয়ার দরকার হয়, যাবেন না বারবার আমারে নিয়ে আসবেন? ভোলা থেকে একটা লঞ্চ গেলেই তো ঢাকায় আমরা অনেক কিছু করে ফেলতে পারি। ইসলামের প্রয়োজনে আল্লাহর নবীর মহব্বতে যদি কখনো ডাক দেই আপনাদের, ঢাকা যাবেন ইনশাআল্লাহ? লম্বা লম্বা যাবেন ইনশাআল্লাহ? যাবেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। যদি ঢাকায় যেতে পারেন বৎসরে একবার, আমার আশাও হবে বৎসরে একবার। যদি বলেন ঢাকায় যাব বৎসরে দুইবার, আমিও বাড়াই দেব বৎসরে দুইবার। শুধু আমি বলতে আমি একা না, আপনারা ঢাকার আলেমদের পাশে থাকবেন, ঢাকার আলেমরাও আপনাদের পাশে থাকবে, আপনাদের প্রোগ্রামগুলোতে আসবে। মাশাআল্লাহ, আবারও বড় সুন্দর একটা আয়োজন, অনেক মেহনত করে সুন্দর স্টেজ, সুন্দর এই যে প্যান্ডেল, সব আয়োজন করেছে। আমরা এখন দোয়ার দিকে যাব, দোয়া করেই তারপরে সকলে বিদায় নিব। হয়তো ঘন্টাখানেক হয়ে গেছে।